কোর্টরুমে সবাই বসে আছে টানটান উত্তেজনায়। জজ আসতেই চারদিকে নীরবতা নেমে আসে। রুদ্র নিজের সিটে বসে বান করা শান্ত চেহারা ধরে রেখেছে। অ্যাডভোকেট চ্যাটার্জি দাঁড়িয়ে বলে, my lord, আমার ক্লায়েন্ট সম্পূর্ণ নির্দোষ। তাকে ফাঁসানোর বড় একটি চক্র কাজ করছে। এ কথা শেষ হতেই দানু উঠে দাঁড়ায়। চোখে আগুন। সে বলতে চায়, কিন্তু তার আগেই ফুলকি উঠে দাঁড়ায়। সবাই কিছুটা অবাক। ফুলকি শান্ত স্বরে জজকে বলে, my lord, আমি শুধু কথা বলতে আসিনি। আজ আমি এমন কিছু দেখাতে চাই যা এই মামলার রায় বদলে দিতে পারে। রুদ্র হঠাৎ চমকে উঠে। তার মুখের আত্মবিশ্বাস মুহূর্তে মিলিয়ে যায়। ফুলকি দানুকে একটি ইউএসবি দেয়। ফুলকি দানুকে একটি ইউএসবি দেয়। দানু সেটি জজের অনুমতি নিয়ে স্ক্রিনে চালু করে। সঙ্গে সঙ্গে পর্দায় দেখা যায় মরিঙ্গা দ্বীপের অন্ধকার রাতের ফুটেজ। রুদ্রের নিজের কণ্ঠে স্পষ্ট শোনা যায়, সব বাচ্চাদের আলাদা করে রাখো, কাল সোনা পাঠাতে হবে। কেউ টের পেলে সবাই শেষ। পুরো আদালত স্তব্ধ, কেউ কথা বলতে পারে না। চ্যাটার্জি তো অবাক হয়ে বলে, এই ভিডিও, এটা তো আমার ক্লায়েন্টই নয়। জজ গম্ভীরভাবে উত্তর দেন, ভালো করে দেখুন, এটা স্পষ্ট রুদ্র সান্যাল। রুদ্র ক্ষিপ্ত হয়ে দাঁড়িয়ে যায়। এই ভিডিও জাল, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি এসব করিনি। ফুলকি তখন প্রথমবারের মতো কঠিন স্বরে বলে, my lord, রুদ্র সান্যাল নিজের মুখেই সব স্বীকার করেছিল, আর তার আগেই আমি আরও কিছু প্রমাণ আদালতে জমা দিতে চাই। ঠিক তখনই আদালতের দরজা খুলে প্রবেশ করে অরণ্য। তার শরীরে এখনও আঘাতের দাগ। সবাই অবাক হয়ে তাকে দেখে। অরণ্য এগিয়ে এসে বলে, my lord, আমার কাছে সেই রাতের আসল অডিও রেকর্ডিং আছে। আমি আহত অবস্থায় রেকর্ডিং চালু রেখেছিলাম। রুদ্র এবার পুরো ভেঙে পড়ে। মুখে কোনো শব্দ নেই, তার চোখে স্পষ্ট ভয়। দানু জোর গলায় জজকে বলে, my lord, এত প্রমাণের পর রুদ্র সান্যালকে আর বাইরে রাখা উচিত নয়, সে সমাজের জন্য হুমকি। চ্যাটার্জি হতাশ হয়ে নিজের ফাইল বন্ধ করে চুপ করে বসে থাকে। জজ কয়েক মুহূর্ত চোখ বন্ধ করে সব কিছু ভাবেন, তারপর বলে ওঠেন, রুদ্র সান্যালের বিরুদ্ধে অভিযোগের সত্যতা ক্রমেই পরিষ্কার হচ্ছে। আগামী সেশনে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এই কথা বলতেই রুদ্রের মুখের সব রং উধাও। ফুলকি নিঃশব্দে অরণ্যের দিকে তাকায়, আর অরণ্য মাথা নেড়ে বলে, ফুলকি, আজ সত্যিটা নিজ থেকেই বেরিয়ে আসছে। পর্ব শেষ হওয়ার আগে দেখা যায় রুদ্র সিটে বসে মনে মনে বলছে, এরা ভাবছে আমাকে শেষ করে ফেলেছে, কিন্তু আমি এখনো হারিনি। আমি বের হব, তারপর সবার শেষ দেখে নেব।